হ্যাঁ, অ্যাসেম্বলি তো। হুম, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকেও আমি তো ছুটি রয়েছে। আসলে আজকে ছুটি নিয়েছিল আর কালকের দিনটা ছুটি পেয়েছিল। আজকে মেয়ের নাচের প্রোগ্রাম আছে, তো সেই জন্য ছুটি নিয়েছিল যাবে বলে। তো আজকে ছুটি রয়েছে, ওই জন্য আজকে স্কুলেও চলে এসেছে মেয়ে, যাতে খুশি হয়। আমরা যখন, আমি তো আগে এসেছিলাম বাসের সাথে, ও এখন জাস্ট আসলো। হুম হুম এখন কটা, পৌনে নটার মতন বাজে। এখন এই যে একটুখানি হাঁটতে বেরিয়েছি, ছুটি হবে তো সাড়ে নটার সময়। এই যে হাঁটাচলা করছি, মেয়ে দেখে খুশি হয়ে যাবে এই যে আজকে ও এসছে। আর এমনিতে বাড়িতে থাকলেই খুশি, আর আজকে নিতে এসে আরও খুশি হয়ে যাবে। চলো একটু হাঁটাচলা করি, এদিকে ঘুরে আসি গো। ও তো আসেনি এদিকে, আমরা তো এদিক ওদিক ঘুরেছি, একটু ঘুরে দেখি দিই। জঙ্গলের ভেতরে ঢুকছে, গিয়ে ঘুরে ঘুরে দেখছে কোথায় কি আছে, এত গাছপালা। একটুখানি হেঁটে হেঁটে আসলাম। এখন এই যে আমি বললাম দেখো এখানে কচুরি খাই, ও বললো খাবে, চলো খাই বললো, তাই এসছে এখানে। আর এখানে গাছপালা ঘুরে ঘুরে দেখছে। আর সত্যি ভালো লাগে, একটু হাওয়া দিলে আরও ভালো। আজকে একটু হাওয়াটা নেই, গুমুট হয়ে আছে। নিচেরটা দাও, এটা উপরে নিয়ে না, গরম নেই।
কেন? নিচেরটাও গরম।
গরম আছে, খাও।
সব একই টাইপের হাইট গুলো, একই টাইপের হাইট গুলো বল।
হ্যাঁ হ্যাঁ, চলো।
আপনি ওর মা?
আপনি ওর মা? হ্যাঁ গো, আমি ওর মা। তুমি
হ্যাপি?
আপনি বাবা?
আপনি বলেন মা, তুমি বলো।
এটা তো ফ্রেন্ডেরই বাবা।
এই মা, মা টাটা কথা।
অনুষ্ঠিত আজকে আসেনি।
মামাম ভালো লাগছে পাপাকে দেখে?
হ্যাঁ হ্যাঁ।
আজকে পাপা এসে দেখে খুব খুশি হয়েছে, খুব ভালো। চলো হয়ে গেছে নেওয়া, এবার বাসে উঠি, বাড়িতে গিয়ে কথা হবে। চলো। আজকে তো মেয়ের নাচের প্রোগ্রাম আছে বললাম। আজকে নাচের প্রোগ্রাম বলতে ওই নাচ যেখানে বেলঘরিয়াতে মামার বাড়ির ওখানে ওই রথের রথের উপলক্ষে নাচের প্রোগ্রামটা হয়েছে, তো সেখানেই আজকে যাবো সন্ধ্যাবেলায় সাতটা সাড়ে সাতটা থেকে শুরু, ছটার মধ্যে যেতে বলেছে, তো যাবো।
সন্ধ্যেবেলায় সাড়ে সাতটায়।
তো একবারে বাড়ি থেকে রেডি সেডি হয়েই যাবো। এগুলো সব গুছিয়ে রাখছি। কদিন আগে যেই নাচটা করেছিল সেই নাচটাই করবে, ওখানে যাবো। এগুলো সব রেডি, এগুলো সব।
পাখাটা নিয়ে এই ব্যাগের মধ্যে সব ফেলে দিয়েছি, তো ভালো হবে। এই ব্যাগটা কিনেছিলাম মেলা থেকে, সব ভরে যাবে, নিতেও সুবিধা হবে, খুলতে হবে। সব গুছিয়ে রাখছি। মাম্মাম একবার এখন নাচটা দেখাবে, তাই তো?
না, হৃদয় আমারটা আজকে না কালকে।
হৃদয় আমারটা আজকে না, আজকে যেই নাচটা সেই নাচটা করো, হৃদয় আমারটা আবার কদিন পরে, তখন আবার হৃদয় আমারটা করবে, ঠিক আছে? আজকে একটু প্র্যাকটিস করে একটু দেখি না একবার, ব্যাস তাহলেই হয়ে যাবে, আর করতে হবে একবার শুধু দেখিয়ে দাও, ব্যাস। চলো চলো নাচটা একবার দেখে নিই, সব গোছানো হয়ে গেছে, বিকালবেলা রেডি সেডি হয়ে বেরোবো, একবার দেখে নিই চলো।
এই যে এখানে বাবাকে খেতে দিয়ে দিয়েছে, মোনাকে খাওয়ালাম, তখনই বাবাকে দিয়ে দিয়েছিল। তো বাবা খেয়ে উঠলে তারপর আমরা খাওয়া দাওয়া করবো, ওখানে একসাথে বসা যায় না, মিস্ত্রি যেহেতু ওঠানামা করছে, ওই জন্য বাবা খেয়ে নিলে তারপরে আমরা বসবো ওখানে খেতে। আর খেয়ে দিয়ে উঠতে না উঠতে এখানে আমি দেখো এখানে আলু কেটেছি কতগুলো। এই আসলে রাতের বেলা রুটি খাবে যে সেই ঠিক ছিল না, এই দুপুরবেলায় ডিসাইড হলো। এবার আমরা তো থাকবো না, আমরা যাবো, বদ্দিও যাবে আমাদের সাথে। তো ওই জন্য বদ্দি বলে তাহলে এখন তাহলে আলুর দম করবো, আর আসার সময় রুমালি রুটি নিয়ে আসবো। তো এই খেয়ে দিয়ে উঠেছি, এখন দুটো দশ বাজে। আজকে আলুর দমটা করে রাখবে, তাহলে রাত্রেবেলা ঝামেলা থাকবে না, কেন সবাই যাবো যেহেতু।
বললাম মেকআপ আর্টিস্ট যে ক্লায়েন্ট ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে, ডাক দিচ্ছি উঠছে না, ডাকছে।
আলতা পরাবো তো।
আলতাটা শেষে পড়াবো জানো তো, না না লেগে যায়।
হুম হুম হুম। পায়ে হাতে তো।
হ্যাঁ হুম সেই আলু কেটে রেখেছিলাম, সেই আলুর দম এখন হচ্ছে। আর এই যে এক মিস্ত্রি এখনও কাজ করছে, পাঁচটা অবধি কাজ করবো, চারটে বাজে, আর চা হচ্ছে একবারে। হুম আমরা যাবো প্রোগ্রামে, তাই বলছে যে সাজাবে মোনাকে, ওই জন্য বলছে যে আর্টিস্ট চলে এসেছে এখনও, স্টুডেন্ট মানে স্টুডেন্ট কোথায়, মনে শুয়ে রয়েছে, ওকে ডাক দেবো। এই চারটে বাজে, ফ্রেশ ট্রেশ হই, ঘরটা ঝাড় দিই, তারপরে ডাক দেবো। চলো। হুম টাটা করছো, গেলাম। এই এখন আমি আর মেয়ে যাচ্ছি, পরে বাকি অমিত যাবে, বাদি যাবে, ওরা সব যাবে। দশটা।
আর এই যে আমরা ম্যামের বাড়ির এখানে চলে এসেছি, এখানেই প্রোগ্রাম, মানে একটু যেতে হবে আমি এসে শুনলাম। তো এইখানে সবাই রেডি হচ্ছে, মানে অনেকে তো বাড়িতে রেডি হয়ে আসবে, আবার যারা রেডি এখানে মানে মেকআপ আর্টিস্টদের রেডি করাবে তারা এখানে চলে এসেছে। তারা এখানে দুপুরবেলা মানে তিনটে সাড়ে তিনটের দিকে এসছে, কেন রেডি হয়ে যেহেতু এখান থেকে যাবে, আমি এক এক করে সবাইকে রেডি করতেও তো টাইম লাগবে। তো এই যেখানে সবাই রেডি হচ্ছিলো এসে, আমরা তো এলাম সাড়ে ছটা বাজে তখন, সাতটা সাড়ে সাতটা থেকে শুরু। তো চলে এসেছি টাইম মতো, কিন্তু এখানে এখনও হয়নি, সব রেডি হচ্ছে, রেডি হয়ে গেলে তারপর যাব।
সব রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি। তো এখান থেকে বাড়ি থেকে আর একটু যেতে হবে, তার জন্য টোটো করে যেতে হবে। এই এখন সব টোটো এখানে দাঁড়িয়ে আছে, টোটো করে যাবো ওখানে। চলো।
মাম্পা এদিকে গাড়ি আসছে, এদিকে সরে আসো।
এই যে এখানে রথের রথ হয়েছিল, রথের মেলা বসে, এখানেই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, সেখানেই ওদের প্রোগ্রামটা রয়েছে। মেলাও বসেছে এখানে, মেলার প্রোগ্রাম। আস্তে আস্তে মা, আস্তে আস্তে মা। বাবা মেলাতেই কি ভিড়, নাচের প্রোগ্রাম তো আরও আছে, লোকজন সব ওখানে বসে রয়েছে। চলো এগিয়ে যাই, গিয়ে দেখি।
আমার মা।
চল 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 চলো।
চলো চলো।
এই অমিত আর বদ্দি এসছে, এইখানেই প্রোগ্রাম আছে।
তো এই যে এখানে চলে এসেছি, যেখানে মেন অনুষ্ঠান, তো সামনে চলে এসেছি। আর এটা যেহেতু রথের উপলক্ষে, জগন্নাথের উপলক্ষে অনুষ্ঠান, তো এখানে সামনে জগন্নাথ রাখা ছিল, দিয়ে ওখানে পুজো হয়েছে, তারপরে গিয়ে প্রোগ্রামটা শুরু হয়েছে। তো প্রথমে প্রোগ্রামে প্রথমে নাচটা করেছে হচ্ছে মানে না মেয়েদের থেকে একটু ছোট একজন রয়েছে শিয়া, ও করেছে, ওকে দিয়ে স্টার্ট হয়েছে। তারপরে আরও যারা সব ছিল তারা এক এক করে করেছে। মেয়ের নাচটা এরপর আর একজনের পর তিন নম্বরে আছে। তো এই যে শুরু হয়ে গেছে প্রোগ্রাম। তো এখানে <clears throat> প্রচণ্ড ভিড় রয়েছে, কারণ এমনিতে তো মেলার জন্য ভিড় রয়েছে, তারপরে অনুষ্ঠান হচ্ছে তার জন্য ভিড়। তো এখানে রথের মানে রথ হয়, রথের মেলাও বসে, তো সেই উপলক্ষে এখানে অনুষ্ঠানটা হয়েছে, নাচের প্রোগ্রামটা। তো ম্যামের এখানে যেহেতু বাড়ি, তো সেই হিসেবে এখানে প্রোগ্রাম করেছে। তো কিন্তু রথটাকে, যে রথটা টেনেছিল মানে সেই রথটাকে দেখতে পেলাম না, সামনে কোথাও দেখতে পাইনি। তো যাই হোক, এখানে অনুষ্ঠানটা হচ্ছে, তো এক এক করে সব প্রোগ্রামগুলো হচ্ছে, আমরা সব এখানে রয়েছি। এরপরে মেয়ের প্রোগ্রাম হবে, তো চলো দেখতে থাকো পুরো প্রোগ্রামটা।
সরে আয় মামা, সরে আয়।
মাঝখানে চলে আসো তোমরা, স্টেজের মাঝখানে চলে আসো।
আরো সরো সরো, আরো সরো, আরো সরো, আরো সরো, ব্যাস।
ভক্তি ভরে আরাধনায়।
তো এক এক করে সব অনুষ্ঠান হয়ে গেছে, মানে অনেকগুলোই পারফরমেন্স ছিল, ষোলোখানা পারফরমেন্স ছিল, যেটা ওই অদ্বিতীয়া ডান্স একাডেমিরই সবাই স্টুডেন্ট ছিল, সবার নাচ হয়ে গেছে। সবকটা আমি ভিডিও করতে পারিনি, যে কয়েকটা করেছিলাম। তারপরে শেষে আমি জানতাম না যে ওদের ম্যামও নাচ করবে, তো লাস্টে দেখতে পেলাম যে ম্যাম করে, একটা ম্যাম করেছে আগে, মানে তনুশ্রী ম্যাম যে ছিল উনিও করেছে। তারপর লাস্টে প্রিয়াঙ্কা ম্যামের নাচ দিয়ে অনুষ্ঠানটা শেষ হয়েছে। আর প্রিয়াঙ্কা ম্যামকে মানে আজকে লুকটা এত সুন্দর লাগছিল, দেখতেও সুন্দর লাগছিল, আর নাচটাও অসাধারণ হয়েছে। এত সুন্দর এক্সপ্রেশন আর এত মানে মন দিয়ে নেচেছে, মানে কি বলবো, দেখা মানে দারুণ লাগছিলো দেখে, সত্যি খুব সুন্দর হয়েছে। মানে এত সুন্দর নাচে মানে বলার মতো না, নাচে বলেই এতগুলো বাচ্চাকে নাচ শেখাতে পারে। যাই হোক, খুব সুন্দর নেচেছে, খুব সুন্দর, সবাই বলছে খুব সুন্দর হয়েছে। তো এই নাচটা শেষে, নাচটা হওয়ার পর, নাচটা শেষেই সবাই মানে বাচ্চারা আরও যে বড়রা ছিল তাদের সবাইকে নিয়ে বাতাসার লোড দিয়েছে, যেটা খুব সুন্দর লেগেছে, বেশ ভালো লেগেছে। তো ওই দিয়েই প্রোগ্রামটা আজকে শেষ হয়েছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হুম, দাঁড়া, পুরো দশটা বাজে, এই জাস্ট আসলাম। দাদা গেছিলো, একবারে দাদার সাথে আসলাম, দেখতে গেছিলো ওর প্রোগ্রাম, তো একবারে নিয়ে এসছে। ও চলো, দাঁড়া দাঁড়া, আমি ওই সব খুলে দেবো আস্তে আস্তে, তুই বস। হুম, ফ্রেশ ট্রেশ হয়ে নি, তারপরে পরে কথা হচ্ছে।
আর এই যে এখন পৌনে বারোটা বাজে, কিন্তু মেয়ে ওখানে শুয়েছে সাড়ে দশটার মতন যখন বাজে তখন শুয়ে পড়েছে, কারণ এসেও এত ক্লান্তি হয়ে গেছিলো আজকে, যেহেতু ভোরবেলায় উঠেছিল, ভোরবেলায় উঠে স্কুলে গেছিলো, ঘুমটা হয়নি, তারপরে এই নাচের প্রোগ্রাম ছিল, এইসব নিয়ে ক্লান্ত হয়ে গেছিলো যে এসে কি বলে কি খেয়ে খিদে পেয়েছে, খেলো, খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আমার এই কাজকর্ম গুছিয়ে আস্তে আস্তে পৌনে বারোটা বেজে গেছে। তো চলো আমরাও শুয়ে পড়ি। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সবাইকে গুড নাইট, টাটা।